হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। আমি খুব সুন্দর সুন্দর কয়েকটা Jewellery ভিডিওতে দেখাই দিব। আপনারা হচ্ছে ভিডিওটা পোস্ট করার পর আপনারা দেখে বুঝে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আমাদের সব Jewellery কিন্তু মোটামুটি কাস্টমাইজ হয় এবং আমরা কিন্তু প্রি অর্ডার নিয়ে থাকি। তো আপনারা কাস্টমাইজ করতে পারবেন, স্টোন কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। তো এই হচ্ছে আমি প্রথমে যে জুয়েলারিটা দেখাবো সেটা হচ্ছে আমি যেটা পরে আছি, এটা মিনাকারি করা একটা Jewellery, খুবই সুন্দর। কানের দুলটাও খুব কিউট, একদম কিউট একটা দুল। এবং এটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে পনেরোশো টাকা। আমি প্রাইসগুলো মেনশন করে দেবো যেন আপনাদের নিতে সুবিধা হয়। এটা পনেরোশো টাকায় পাবেন এই জুয়েলারিটা। এটা খুবই সুন্দর একটা Jewellery. চাইলে কিন্তু আপনারা এই যে ম্যাজেন্ডা এগুলো কিন্তু মিনাকারি করে, এগুলো কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, মানে অন্য যে কোনো কালারে হচ্ছে করে নিতে পারবেন। আচ্ছা, এই চুড়িটা আমি একটু দেখাই, এটা আমার ছবি ভিডিও করা আছে পেজে, আপনারা দেখে নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ঝুমকা চুড়ি, চাইলে আপনারা একটাও নিতে পারেন, চাইলে আপনারা দুটাও নিতে পারেন, হ্যাঁ জোড়াও নিতে পারেন। তো এই হচ্ছে এই অপশনটা আমি এবার রাখছি, কারণ এটা এইটা দেখা যায় কি অনেকে এক হাতের জন্য নিচ্ছে, যে এক হাতে ঘড়ি পড়লো এক হাতে চুড়িটা পরলো। খুবই সুন্দর এই জুয়েলারিটা, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু প্রাইস পড়বে বাইশশো টাকা। হ্যাঁ, এই চুড়িটার প্রাইস পড়বে বাইশশো টাকা। নিচে দেখেন অনেকগুলো ঝুমকা আছে, চারটা না পাঁচটা ঝুমকা আছে। খুবই সুন্দর ডাইস ওয়ার্কের মধ্যে, খুব সুন্দর করে ডাইস ওয়ার্ক করা এবং একদম গোল্ডের মতো একটা লুক দিবে। যেহেতু গোল্ডের ভরি অনেক বেশি আমাদের এখন, তো আমরা চাইলে কিন্তু এই জুয়েলারিটা নিয়ে নিতে পারি। হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা। তো এই জুয়েলারিটা আমি হচ্ছে একটু খুলে আমি আরেকটা Jewellery দেখাচ্ছি। আপনারা হচ্ছে যে কোনো Jewellery কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, হ্যাঁ কালার কাস্টমাইজ করতে পারবেন। আর হচ্ছে আচ্ছা, এরপরে হচ্ছে আমি খুব সুন্দর একটা রিয়েল পার্লের Jewellery দেখাচ্ছি। দেখেন এটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা রিয়েল পার্লের Jewellery. ভিতরে কিন্তু হচ্ছে রুবি স্টোন করা এবং একদম গোল্ড প্লেটের মধ্যে আমাদের জিপি কালার করা থাকে। আপনারা চাইলেই কিন্তু হচ্ছে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, দেখেন যে জুয়েলারিটা কিন্তু খুবই সুন্দর। যেহেতু এখন গরম গরম অনেক গরম পড়ছে, আপনারা চাইলে একটু হালকা হালকা জুয়েলারিগুলো কালেক্ট করতে পারেন। খুবই সুন্দর। দেখেন এই জুয়েলারিটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটার সাথে ইয়াররিংটাও খুবই দারুণ। আমি একটু দেখাই দিই। এই হচ্ছে ইয়াররিংটা, খুব সুন্দর করে হচ্ছে এটার ফিনিশিং করা এবং এটার কিন্তু কালার, আমাদের কালার গ্যারান্টি আছে তিন থেকে পাঁচ বছর একটা কালার গ্যারান্টি আছে। খুব সুন্দর, দেখেন জুয়েলারিটা কিন্তু খুবই সুন্দর, একদম এলিগ্যান্ট একটা লুক দিবে। হ্যাঁ, এলিগ্যান্ট একটা লুক দিবে। দেখেন এই খুব সুন্দর না জুয়েলারিটা, যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে ক্যারি করতে পারবেন। সেটা সালোয়ার কামিজ হতে পারে, সেটা হচ্ছে শাড়ি হতে পারে। তো এই হচ্ছে জুয়েলারিটা, দেখেন কানের দুলটা খুব সুন্দর। এটা প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপরে আমি আরেকটা যেটা Jewellery দেখাবো, মা আরেকটা Jewellery দেখাবো, সেটা অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা হচ্ছে আমাদের কিন্তু সব Jewellery আমি একটু ভিডিওতে ডিটেল বলে দেই, আর নর্মালি কিন্তু আমাদের প্রতিদিনই Jewellery হচ্ছে ভিডিও ছবি সবই পোস্ট হয়, আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। এবং আমি একটু ভিডিও করে দিই এই জন্য যে একটু ডিটেল বলে দিলে আপনাদের নিতে সুবিধা হয়। হ্যাঁ, তো এটা দেখেন দুই লেয়ারের একটা খুব সুন্দর একটা রিয়েল স্টোনের Jewellery, যেটা কিন্তু গোল্ডের ডিজাইনের মতো। হ্যাঁ, এটাও কিন্তু গোল্ড ডিজাইন, ঠিক আছে। দাঁড়ান একটু, এটা কী হলো একটু দেখে নিই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদমই হচ্ছে গোল্ডের একটা লুক দিবে আপনাদেরকে। ও একটু পরে নেই। এই হচ্ছে জুয়েলারিটা, খুব সুন্দর একটা Jewellery, দুই লেয়ারের। আপনারা চাইলে একদম গলার সাথে লাগায় নিতে পারেন, চাইলে একটু ঝুলায় পরতে পারেন। আমার কাছে ঝুলায় পরলেই বেশি ভালো লাগে, যে কোনো Jewellery আমার কাছে মনে হয় কি একটু ঝুলায় ঝুলায় পরলেই সুন্দর লাগে, কিন্তু আমি সুবিধার্থে একটু উঠায় দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হচ্ছে জুয়েলারিটা, দেখেন খুব সুন্দর, এটা খুবই সুন্দর একটা Jewellery দুই লেয়ারের। এবং এটার প্রাইসও থাকবে হচ্ছে, এটা প্রাইসটা কত দেখতে হবে একটু, হ্যাঁ এটা প্রাইসটা লেখা আছে আমার মনে নাই, একটু দেখতে হবে। এই হচ্ছে ইয়ারিংটা দেখেন, এটা কিন্তু ইয়ারিং, খুব সুন্দর একটা ইয়ারিং। এবং এটার এই যে ভিতরে স্টোনগুলো কিন্তু একদমই হচ্ছে রিয়েল, হ্যাঁ একদমই রিয়েল থাকবে। খুব সুন্দর করে এটার একটা গ্লেজ দিবে। এবং আমাদের কিন্তু সবগুলো Jewellery কিন্তু জিপি কালার থাকছে। হ্যাঁ, আপনারা চাইলেই হচ্ছে সিলভারও করতে পারেন, সিলভার প্লেট করতে পারেন, গোল্ড প্লেট করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে। হ্যাঁ, যারা সিলভার সিলভার প্লেটের Jewellery পরতে পছন্দ করেন তারা কিন্তু ডেফিনেটলি সিলভার জুয়েলারিও নিতে পারেন। আমাদের দুটাই হচ্ছে আমরা রেডি করি। তো গোল্ডেনটা যেহেতু আমাদের সবসময় সব কিছুতেই গোল্ড প্লেটেরটাই হচ্ছে প্রেফার থাকে, তো সিলভারও আমাদের সবসময় থাকে। হ্যাঁ, সিলভারটাও আপনারা নিতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু যে কোনো Jewellery আপনার সিলভার প্লেট এবং গোল্ড প্লেট করে নিতে পারেন। এই হচ্ছে জুয়েলারিটা, খুবই সুন্দর এই জুয়েলারিটা। এটার জন্য কিন্তু আপনাদের হচ্ছে ইনবক্স করতে হবে স্ক্রিনশট নিয়ে। হ্যাঁ, এটা প্রাইসটা আমি একটু দেখে বলি, আমি একটু পরে পরে দেখাচ্ছি যেন আপনাদের লুকটা বুঝতে সুবিধা হয়। এটা প্রাইস থাকবে হচ্ছে একুশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার একশো টাকা। এবং এটা খুবই সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর একটা হচ্ছে সেট। তো এরপরে আমি হচ্ছে একটা ঝুমকা সেট দেখাই দিই। ঝুমকা সেট আমাদের পেজে অনেক টাইপের ঝুমকা সেট সেল করছি আমরা। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু আপনারা নিতে পারেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু, এটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ঝুমকা সেট বলে এটাকে, ঠিক আছে। দেখেন এটার সাথে অনেকগুলো চেইনের সাথে অনেকগুলো ঝুমকা, হ্যাঁ অনেকগুলো ঝুমকা। দেখেন এখানে কয়টা ঝুমকা, এই পাশে হচ্ছে এক দুই তিন, এ পাশে তিনটা, এবং এই যে দেখেন এখানেও কিন্তু ঝুমকার দিয়ে দুটো করে ঝুল করা এবং এখানে ঝুমকা সেট এবং চেনের সাথে। এবং এটাও কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে Jewellery, যেটাও এটাও কিন্তু গোল্ডের মতো একটা লুক দেয়। দেখেন সুন্দর না সেটটা? খুবই সুন্দর। এটা প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো টাকা। এটা একটু আমি একটু ধরে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আমি একটু ধরে দেখাই, হ্যাঁ একটু কানের দুলটা পরে ধরে দেখাচ্ছি, তাহলে লুকটা বুঝতে পারবেন। কানের দুলটা কিন্তু আপনারা সিঙ্গেল পরতে পারেন, হ্যাঁ সিঙ্গেল পরতে পারেন। দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর একটা হচ্ছে ঝুমকা, যেটা আপনারা চাইলে কিন্তু গলাটা স্কিপ করে শুধু শুধু কানেরটাও পরতে পরে পরতে পারেন। কিন্তু আমাদের এখন যেহেতু সেট সেল হচ্ছে, আপনারা সেট দিয়ে ধরেই নিতে হবে। দেখেন খুব সুন্দর না কানের দুলটা, খুবই সুন্দর। এবং এটা কিন্তু আমি একটু ধরে দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে আসলে এই যে খুবই সুন্দর, অনেক লং কিন্তু। যারা হিজাব পরেন তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ তা এটা কিন্তু অনেক লং, অনেক লং এবং অনেক টার্সেল দিলে তো আরও লম্বা হবে। হ্যাঁ, যারা যারা একটু হচ্ছে লম্বা বা যারা হিজাব পরেন একটু লম্বা আছেন, তারা কিন্তু এটাও অনেক সুন্দর করে টার্সেল যাবে, যেহেতু টার্সেল দিয়ে সুন্দর করে ক্যারি করতে পারবেন। দেখেন এটা ঝুমকা, নিচে দুটো ঝুল করা এবং এরকম করে ঝুমকা ঝুমকা করে ডিজাইন করা, খুবই সুন্দর এই সেটটা। এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। দেখেন খুব সুন্দর না, খুবই সুন্দর একটা সেট। আচ্ছা, এরপরে আমি দুটা সিলভার Jewellery দেখাই দিই। এইটা হচ্ছে মিনাকারি করা, দেখেন এটা কিন্তু মিনাকারি করা গুড়াপুথির এই সেটটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এটা এই নিচে কিন্তু এরকম করে হচ্ছে পার্ল করা, হ্যাঁ নিচে পার্ল পুঁথি করা এবং এই যে মিনাকারি করা স্টোন বসানো গুড়াপুথির সেট। গুড়াপুথির সেটটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা সেট। আমি একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন আসলে এটা একটু লং তো, আমি একটু আপনারা চাইলে অনেক লং ছোট বড় করে পরতে পারবেন, কিন্তু আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি যে এটা আসলে আপনারা কতটুকু লং হবে। দেখেন খুবই সুন্দর এই সেটটা, দেখেন এটা খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা চাইলেই কিন্তু এটা হচ্ছে আর একটু ছোট বড় করে পরতে পারবেন। এটা খুব সুন্দর। দেখেন এই যে এর ভিতর লকেটটা নিচে কিন্তু এরকম করে পার্ল করা, মিনাকারি করা, খুবই সুন্দর। এবং এটার সাথে আপনারা হচ্ছে দুল পাবেন, খুবই সুন্দর এক জোড়া দুল পাবেন। দুলটা হচ্ছে আমি দেখাই দিই, এই যে খুবই সুন্দর। হ্যাঁ দেখেন আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এটা এটা নিতে পারেন। এটা প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো টাকা। এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা। এটা এর আগেও আমাদের কিন্তু এটা ভিডিও করা আছে, আপনার ভিডিওটা দেখে নিতে পারেন, ছবি পোস্ট করা আছে, ছবিও দেখে নিতে পারেন। হ্যাঁ, আমি জাস্ট পরার পর লুকটা কেমন হয় বা এটা ডিটেলটা কি একটু হচ্ছে বলে দেওয়ার ট্রাই করতেছি এই ভিডিওর মাধ্যমে। তো দাঁড়ান, আচ্ছা খুব সুন্দর এই সেটটা। হ্যাঁ খুবই সুন্দর এই সেটটা, দেখেন খুব সুন্দর না, খুবই সুন্দর এই সেটটা। এটা কিন্তু আপনারা চাইলে হিজাবি আপুরাও খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। তো এই হচ্ছে সেটটা দেখেন। আর একটা সেট আমি দেখাই দিব, একটা সিলভার সেট দেখাই দিব, খুবই সুন্দর আনকমন একদম কালারের। হ্যাঁ ওইটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা, এটা একটু ধরে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন। এই যে এই হচ্ছে দেখেন সেটটা, খুবই সুন্দর ব্ল্যাক পলিশ। এটা কিন্তু সিলভার প্লেটের মধ্যে ব্ল্যাক পলিশ করা, মিনা করা, এবং নিচে কিন্তু এরকম করে ঝুল আছে, এবং এটা কিন্তু ক্রিস্টালের মধ্যে দেখেন একটু পিত কালার, কেমন যেন একটু গ্রিন গ্রিন হচ্ছে এটা ক্রিস্টালের মধ্যেই হচ্ছে ইয়াররিংটা। এটা কিন্তু ব্ল্যাক পলিশের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক পলিশে, সিলভার প্লেটের মধ্যে অবশ্যই এটা ব্ল্যাক পলিশ করা। যারা ব্ল্যাক পলিশের Jewellery পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আমি জাস্ট একটু কানের দুলটা পরে লুকটা দেখাই দিচ্ছি। এই হচ্ছে সেটটা, হ্যাঁ দেখেন খুব সুন্দর না সেটটা, খুবই সুন্দর এই সেটটা। এটা কিন্তু প্রাইস থাকবে।